পাহাড়ি ঢল আর ব্যাপক বৃষ্টি, শেরপুর ভয়াবহ বন্যা। পাহাড়ি ঢল আর ব্যাপক বৃষ্টির কারণে বাংলাদেশের শেরপুর জেলার নালিতাবাড়ী সহ কয়েকটি উপজেলা ও ময়মনসিংহ জেলার ধোবাউড়া ও হালুয়াঘাট সহ কিছু এলাকা ব্যাপকভাবে প্লাবিত হয়ে পড়ায় ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছেন। স্থানীয় প্রশাসন, পানি উন্নয়ন বোর্ড ও স্থানীয়দের সাথে কথা বলে জানা গেছে যে সবচেয়ে খারাপ পরিস্থিতি পড়েছেন নালিতাবাড়ী উপজেলা। সেখানে পাহাড়ি ঢলের পানি এখনও কিছু এলাকায় বাড়ছে। এলাকার গুরুত্বপূর্ণ অনেক সড়ক এবং বিস্তীর্ণ এলাকা ফসলের জমি পানিতে তলিয়ে গেছেন। এছাড়া ঝিনাইগাতী ও শিবনদী উপজেলার বিরাট এলাকায় প্লাবিত হয়েছেন। পানি বাড়তে শুরু করেছেন নকলা উপজেলাতেও। জেলার পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ নকিবুজ্জামান খান বিবিসি বাংলাকে বলেন, নালিতাবাড়ীতে গত রাতে 177 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছেন। এর আগে বৃহস্পতিবার 260 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছিল। মূলত ভারতের মেঘালয় থেকে আসা পাহাড়ি ঢলের পাশাপাশি বৃহস্পতিবার ব্যাপক বৃষ্টির কারণে নালিতাবাড়ী ও আশেপাশে এলাকায় ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছেন। নালিতাবাড়ী উপজেলা এখন পর্যন্ত 3 জনের মৃত্যু খবর পাওয়া গেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে উদ্ধার কার্যক্রম সেনাবাহিনী যোগ দিয়েছে বলে জানিয়েছেন সেখানকার উপজেলা নির্বাহী কর্মকর্তা মাসুদ রানা। তিনি জানিয়েছেন, গতকাল যে 5টি ইউনিয়ন পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল, আজ সেগুলোতে পানি কমতে শুরু করলেও অন্য 5টি ইউনিয়ন পানি বাড়ছেন। নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ নকিবুজ্জামান খান বলেছেন, মেঘালয়ে আর ভারী বৃষ্টি না হলে এবং বাংলাদেশের বৃষ্টি কমে এলে কাল নাগাদ পরিস্থিতি উন্নতির শুরু হবে বলে তারা আশা করেছেন। যদিও ভারতীয় আবহাওয়া বিভাগের তথ্য অনুযায়ী মেঘালয় আজও ভারী বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছেন। তবে বাংলাদেশের মৌসুমে বায়ু সক্রিয়তার কারণে যে বৃষ্টিপাত হচ্ছে সেটির তীব্রতা কমে আসবে বলে জানিয়েছেন ঢাকা আবহাওয়া অফিসের আবহাওয়াবিদ আফরোজ সুলতানা। তিনি জানিয়েছেন, গত 24 ঘন্টার সর্বোচ্চ 250 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে বলে ঢাকার কাছে চাঁদপুরের।